আমাকে দেখে বোঝা যাচ্ছে আমাকে আমি কোন ফর্মালিটি করে কথা বলবো না আমি তো বড় পর্দায় নিজেকে এর আগে দেখিনি দেখেছি আপনারা বলেন আমি নিজেকে বড় পর্দায় দেখেছি আমার খুব ভালো লেগেছে বাট আমার শুধু তো নার্ভাস ফিল হয়েছে সবার কি ভালো লাগছে আদৌ বা সবার যে রিয়াকশন দেখেছি এভরিওয়ান লাভ ডেট সো এটাই আমার পাওয়া এটাই আমাদের পুরো টিমের অ্যাচিভমেন্ট অ্যান্ড আপনি জানি না আপনারা আসলে সবাই দেখেছেন কি না বাট স্ক্রিনিং চলবে আপনারা প্লিজ আসবেন এসে দেখবেন যারা দেখতে পারেননি আর অনেকে বলছে আপনাকে বড় পর্দায় দেখা উচিত আমার মনে হয় আমাদের মানে সিনেমার দুটো বড় মানে ঈদ তো চলে যাচ্ছে রাইট আমাদের সিনেমা হচ্ছে সব বড় ভালো ফিল্মগুলো আসে ঈদে সো ঈদ যেহেতু চলে যাচ্ছে সো অফকোর্স এই বছর আর না বাট আমি আশা রাখছি এবং আপনাদেরকে কথা দিচ্ছি আমি এই বছর আপনাদেরকে অ্যানাউন্সমেন্টটা দিতে পারবো যে আমি কোন ফিল্ম দিয়ে আমার সিনেমার যাত্রা শুরু করছি কলকাতার একটা সিনেমার কথা আমরা শুনছিলাম সেটা প্রসঙ্গে একটু যদি বলতেন কথা হচ্ছে আমি ঠিক এভাবেই আপনাদেরকে সবাইকে ডেকে আমার যে যারা সাংবাদিক ভাইরা আছেন সবাইকে একসাথে ডেকে আমি অ্যানাউন্সমেন্ট দিতে চাই সো আমি দিব